হ্যালো গাইস, তো ব্যাক টু my challenge. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আজকে কোনো ব্লগ ভিডিও নেই। আজকে মানে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়, কী কারণ, সেসব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে তোমরা দেখবে যে শ্রাবণ মাসে অনেকে চুড়ি কারণ জেনে পরে, অনেকে অন্যর চুড়ি পরা দেখে পরে নেয় হাতে। তো চুড়ি পরার কারণ মানে শুনে জেনে কিন্তু চুড়ি পরার ইচ্ছেটা আসবে না মনে। তো আমিও কিন্তু চুড়ি পরেছি। তো তোমাদের যদি সবটা জেনে যদি চুড়ি পরতে ইচ্ছে হয় তো তোমরা পরো। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি যে শ্রাবণ মাসটা হলো বাবা ভোলানাথের জন্ম মাস, আর সবুজ রঙটি হলো বাবা ভোলানাথের প্রিয় রঙ। তো সবুজ রঙের বস্ত্র ধারণ করলে এবং সবুজ চুড়ি ধারণ করলে বাবাকে খুশি করা যায়। তো বাবাকে নিজের মনের ইচ্ছেটা জানিয়ে চুড়ি পরতে হয় এবং সেই চুড়ি যদি শ্রাবণ মাসের ভেতরেই যদি ভেঙে যায় তো সেই ইচ্ছাটা তো পূর্ণ হবেই না, উল্টে কিন্তু বিপদ আসবে। তো তোমরা সবাই মানে ভেবেচিন্তে চুড়িটা পরো। আর চুড়ি পরে থাকলে কিন্তু বাবাকে মানে পুজো করতে হবে এবং বাবার যে পুরো মাসটা নিরামিষ খাবার খেতে হবে এবং চুড়ি পরলে যে খোলা যাবে বা পরা যাবে সেরকমটা না, চুড়ি পরলে কিন্তু আর খোলা যাবে না এবং চুড়ি ভেঙে গেলেও ক্ষতি। তো চুড়ি যারা পরতে চাও না এবং তাদের জন্য বলছি, তারা কিন্তু সবুজ বস্ত্র পরতে পারো। তো বলা হয় যে সবুজ রং মানে বর্ষার সময় মানে শ্রাবণ মাসে মানে চারিদিকটা সবুজ হয়ে থাকে এবং সবুজ চুড়ি পরলে নিজের মনও ভালো থাকে এবং মানসিক যদি সমস্যা থাকে বা সংসারে যদি মানসিক সমস্যা হয় তাহলেও সবুজ চুড়ি পরলে বা সবুজ বস্ত্র হরণ করলে সেটাও মানে ঠিক হয়ে যায়। এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যেও যদি ঝামেলা থাকে তো সবুজ বস্ত্র পরে বা সবুজ গিফট ধারণ মানে কাউকে দিলে সেটাও নাকি সমাধান হয়। এবং দেখবে যখন মানে শ্রাদ্ধ হয় মানে তাকে কিন্তু সবুজ রঙের শাড়ি বা সবুজ চুড়ি কিন্তু উপহার দেওয়া হয়, কারণ সে যেন সুস্থ থাকে, ভালো থাকুক, সে যেন দীর্ঘায়ু হয়। তো সেই কারণেই কিন্তু দেওয়া হয়। যেমন ধরো, যেমন একটা সবুজ গাছ, যেমন গাছের কোনো শেষ নাই, সেরকমই ব্যাপারটা। তো আমি জানি না তোমাদের আমি ভিডিওটি মানে ঠিকভাবে বোঝাতে পারছি কি পারছি না, তো যদি ভুল হয়ে থাকে প্লিজ মানে ক্ষমা করে দিও। তো তো শ্রাবণ মাসের প্রথম সোমবারেই তোমরা কিন্তু ভোলানাথকে যব অর্পণ করতে পারো। যব অর্পণ করলে মানে যেসব মানে দুর্ঘটনা এবং যেসব ফাঁড়া বিপদ থাকে সেগুলো কিন্তু বাবা ভোলানাথের আশীর্বাদে সেগুলো কিন্তু কাটিয়ে যায়। তো তোমরাও চেষ্টা করবে এভাবেই পুজো করার। তো আমি পুজো করার ভিডিও তোমাদের শেয়ার করব। তো তাছাড়াও সবুজ চুড়ি পরলে সংসারের মানে যেসব অমঙ্গল থাকে সেগুলো কিন্তু সব কাটানো হয়। এবং ওই যে একটা কথাই বললাম, মানে চুড়ি যেন শ্রাবণ মাসের ভেতরেই যেন ভেঙে না যায়, আর চুড়ি যেন শ্রাবণ মাসের ভেতরেই যেন হাত থেকে খোলা না হয়, এই দুটো যেন কেউই করবা না। তো তোমাদেরকে বলে দিচ্ছি, এই দুটো কিন্তু করলে কিছুই হবে না, উল্টে কিন্তু অমঙ্গলই হবে। তো বাবার পুজো করবে প্রতি সোমবারে সোমবারে, কিন্তু বস্ত্র মানে সবুজ যেন পরে পুজোটা করবে, আর এবং সবুজ চুড়ি তো হাতে থাকবেই। আর চেষ্টা করবে যে এই মাসটা পুরোটাই নিরামিষ আহার খেতে এবং শাকসবজি বাদ রাখার চেষ্টা করবেন। তো তোমাদের মানে আমি এই ভিডিওতে সব রকমের বলে দিলাম। তো আমি যেটুকুনি জানি, মানে আমি যেটুকুনি জেনেছি এবং আমি যেটুকুনি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি যেভাবেই কিন্তু চুড়ি পরেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিন্তু। আর ভিডিওটি বেশি বড় করব না। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ছোটো বোন মনে করে ক্ষমা করে দিও। আর আমিও কিন্তু চুড়ি পরেছি, আমারও কিন্তু ভয় লাগছে যদি চুড়ি ভেঙে যায়। তো টাটা। তো দেখো আমার চুড়িটা। তো ভিডিওটি এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর শেয়ার করে দিও প্লিজ।